একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো। কালিয়াগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল কংগ্রেস নেতা হিরন্ময় সরকারের উদ্যোগে মালগাঁও উনিশ নম্বর পঞ্চায়েত সমিতি এলাকায় দেওয়াল লিখে প্রচার শুরু করলেন প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ। এছাড়াও মালগাঁও অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির সভানেত্রী নুরি বেগম চৌধুরীর উদ্যোগে একুশে জুলাই ধর্মতলা চলো নিয়ে দেওয়াল লিখন প্রচার চলছে। দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত হয়ে দেওয়াল লিখন শুরু করলেন হিরন্ময় সরকার ওরফে বাপ্পা, মোহনলাল সিংহ মালগাঁও অঞ্চল সভাপতি নুরুল আমিন চৌধুরী, নুরি বেগম চৌধুরী কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ আবু তাহের, প্রাক্তন প্রধান সুফিয়া খাতুন পঞ্চায়েত মেম্বার জুলফিকার আলী ভুট্টো পঞ্চায়েতের সদস্য, জসমিন খাতুন পঞ্চায়েতের সদস্য ইমরান চৌধুরী যুব নেতা সাকির হোসেন, নূর আলম মতি চৌধুরী সহ অন্যান্যরা।
আহ, কি করছেন আপনারা?
আমরা আগামীকাল থেকে এই ছাব্বিশে জুলাই একুশে জুলাই আমাদেরকে যে কলকাতা ধর্মতলা যেতে হবে, তার পরিপ্রেক্ষিতে আমরা দেওয়াল লেখন করতেছি। আমরা দশ নম্বর অঞ্চলে মিটিং করে আমরা সিদ্ধান্ত করছি দুই তিনশো আমরা যেন সমর্থক কর্মী নেতা যেন আমরা যেতে পারি এবং নিয়ে যেতে পারি। তার পরিপ্রেক্ষিতে আমরা দশ নম্বর অঞ্চলে একটা মিটিং করেছি। তারপর কথা হচ্ছে যে এই একুশে জুলাই এই একুশে জুলাই ধর্মতলা চলো, এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন থেকে আমাদের প্রশাসন ক্ষমতায় আসছে তখন থেকেই একুশে জুলাই আজকে যুবকদের যে তেরো জন যুবক গুলিবিদ্ধ হয়ে মারা গেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমরা প্রত্যেক বছর ন্যায় আমরা ধর্মতলা যাই এবং কর্মী সমর্থককে নিয়ে আমরা সেখানে পৌঁছাই। আমরা দেখছি যে বিগত এর আগে যে কংগ্রেস, সিপিএম এবং বিজেপি যারাই মুখ্যমন্ত্রী ছিলেন তারা কিন্তু এই উন্নয়ন এইভাবে করতে পারেনি। সেই তিয়াত্তর সাল থেকে অজয় থেকে, সিদ্ধার্থ শঙ্কর থেকে, জ্যোতি বসু থেকে, বুদ্ধদেব থেকে কেউ উন্নতি করতে পারে নাই, মানুষের জন্য কেউ উন্নয়নও করেনি। তাই আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রীর ভাগ্যে আমরা পেয়েছি যে এই মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা অনুপ্রেরণা হয়ে তার উন্নয়নে সামিল হয়ে আমরা এই সংগঠনের দশ নম্বর অঞ্চলের কাজ করতেছি এবং সংগঠনের আমরা পরিকাঠামো প্রত্যেক বুথে আমরা মিটিং মিছিল করতেছি।
এই একুশে জুলাইয়ের জন্য আমরা ব্যাপক প্রচার রাখব। একুশে জুলাই যেন কর্মী সমর্থক সবাই যেন আগামী ধর্মতলা একুশে জুলাই ধর্মতলায় যেন যেতে পারে। তাই আমাদের আমাদেরকে আমরা এই কয়দিন বসে থাকবো না। আমরা প্রত্যেকটা কর্মী সমর্থক সবাইকে বুথে, চার দোকানে সবাই সবাইকে প্রচার করব, সব জায়গাতেই প্রচার করব যে একুশে জুলাই যেতে হবে। আগামী দিনের আমাদের মুখ্যমন্ত্রী কীভাবে বার্তা দেয় উন্নয়নের, সেইটা আমরা শোনার জন্য অবশ্যই আমরা দলে দলে যোগদান করব।